মেসেঞ্জার তো আমরা সাধারণত সবাই ব্যবহার করে থাকি। তো যারা যারা মেসেঞ্জার ব্যবহার করেন এই সমস্যাটার মধ্যে অনেকেই পড়েন, অনেকেই পড়ছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য, যারা যারা এই সমস্যাটা ভুগছেন। তো এটার জন্য আপনি কি করতে হবে, আপনি মেসেঞ্জার থেকে কাউকে কোনোভাবে মেসেজ করতে পারতেছেন না। এখানে যখন একটা মেসেজ সেন্ড করেন ওই মেসেজটা না গিয়ে এটা ফেল দেখাচ্ছে, এই মেসেজটা তার কাছে পৌঁছাচ্ছে না, তার কাছে সেন্ড হতেছে না। তো এটার জন্য আমরা কি করব, আমি এই যে দেখেন একটা হাই লিখে পাঠালাম, হাইটাও আমার গেল না। তো এখান থেকে আমি আমার ফেসবুকটা ওপেন করে নিতেছি, আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিলাম। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে চলে আসব। আমি এখান থেকে আমার প্রোফাইলটা ওপেন করে নিতেছি। তো প্রোফাইলে চলে আসার পরে নিচে চলে আসবো, নিচে আসার পরে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, তো এখান থেকে আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে চলে আসবো। আবারও রিপোর্ট এ প্রবলেম একটা অপশন পেয়ে যাব, রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দিব। তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে এখানে আবারও কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম, একটু লোডিং নিয়ে নিবে।